নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু একটি জনমুখী প্রকল্প গড়ে তুলেছিলেন, যেই প্রকল্পের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বাসিন্দা রয়েছেন তারা কিন্তু দুয়ারে সরকারে গিয়ে তাদের যে সমস্ত অভিযোগ রয়েছে এবং তারা যে সমস্ত প্রকল্পে আবেদন করতে চাইছিলেন সমস্ত প্রকল্পে কিন্তু দুয়ারে সরকারে গিয়ে আবেদন করতে পারতেন। তার সাথে কিন্তু নতুন একটি প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক দিন আগেই নিয়ে ফেলেছেন এবং যেটির কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে। সেটি হলো আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ নিজেদের পাড়াতেই কিন্তু নিজেরা তাদের সমাধান করিয়ে নিতে পারবেন। অর্থাৎ নিজেদের পাড়াতেই সরকারি আধিকারিকরা আসবেন, সেখানে কিন্তু 10 লক্ষ টাকা করে প্রত্যেক পাড়ার জন্য, অর্থাৎ প্রত্যেকটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এবং আপনারা আপনাদের যা অভাব বা অভিযোগ রয়েছে, আপনাদের এলাকায় যদি রাস্তাঘাট না হয়ে থাকে বা আপনাদের কোনো প্রকল্পে আবেদন করতে অসুবিধা হয়ে থাকে, আপনারা সেই সমাধান কিন্তু নিজের পাড়াতেই করিয়ে নিতে পারবেন। এর আগে আপনারা দুয়ারে সরকার প্রকল্পে আপনাদের কাস্ট সার্টিফিকেট, আপনাদের যে শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে সেই শিক্ষাশ্রী প্রকল্প, তারপর যে তপশিলি বন্ধু প্রকল্প রয়েছে, জয় জোহার প্রকল্প, এছাড়াও কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প এবং মানবিক একটি অন্যতম প্রকল্প যেটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য বা পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য। তার সাথে সব থেকে জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু, তার সাথে ঐক্যশ্রী, লক্ষ্মী ভাণ্ডার যেটা কিন্তু সারা ভারতবর্ষে আলোড়ন ফেলে দিয়েছিল, তার সাথে রয়েছে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এছাড়া জমির নানা রকম সমস্যার জন্য মিউটেশনের যা যা কাজ রয়েছে এবং ব্যাংকিং রিলেটেড যে কোনো সমস্যা, এছাড়া আধার রিলেটেড যে কোনো কাজ, অর্থাৎ আপনাদের আধার কার্ডের যে কোনো কাজ আপনারা এখানে করিয়ে নিতে পারতেন। তাছাড়া যদি জমি সংক্রান্ত মিউটেশন বা রিফর্মস বা পাট্টা সংক্রান্ত কোনো আবেদন আপনাদের করার প্রয়োজন হয়ে থাকে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে করিয়ে নিতে পারতেন। এছাড়া বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার যে প্রকল্পটি রয়েছে সেটিও এখান থেকে করাতে পারতেন। এরপর অ্যাপ্লিকেশন ফর ডিসেবিলিটি সার্টিফিকেটস, অর্থাৎ আপনারা যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে কিন্তু প্রতিবন্ধীর জন্য যে সার্টিফিকেটটি হয় সেটিও করাতে পারতেন। মৎস্যজীবী ক্রেডিট কার্ড, অর্থাৎ মাছ চাষের জন্য ক্রেডিট কার্ড, এছাড়া কেসিসি কার্ড, অর্থাৎ এগ্রিকালচারের জন্য যে কেসিসি কার্ড হয় সেটা। তারপর আপনাদের যদি আর্টিসান অর্থাৎ ওয়েভার ক্রেডিট কার্ড প্রয়োজন হয় সেটাও, এসএইচজি ক্রেডিট কার্ড বা এসএইচজি ক্রেডিট লিঙ্কেজ, তাছাড়া agriculture infrastructure fund receipt process and issue of sanctions against individual, সব কিছুই কাজগুলো আপনারা করিয়ে নিতে পারতেন। এর মধ্যে বাকি সমস্ত যে কাজগুলো রয়েছে সব কিছুই কিন্তু আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান এখানে পেয়ে যাবেন। তার সাথে যদি খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথীর জন্য আপনাদের এখনও কার্ড করা বাকি থাকে সেগুলোও কিন্তু দুয়ারে সরকার প্রকল্পে করিয়ে নিতে পারতেন। আপনারা কিন্তু এবার আপনাদের আর দুয়ারে সরকার প্রকল্পে যেতে হবে না। আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটি রয়েছে, যেখানে প্রায় আমাদের পশ্চিমবঙ্গের 80,000 বুথকে 10 লক্ষ টাকা করে প্রদান করা হবে। সেখানে কিন্তু আপনারা আপনাদের যা যা সমস্যা রয়েছে সেগুলো তুলে ধরতে পারবেন এবং সেগুলো তুলে ধরলে সেখান থেকে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আপনাদেরকে আমি জানিয়ে দেব আপনারা কি করে চেক করবেন আপনাদের এলাকায় কখন দুয়ারে সরকার প্রকল্প হবে এবং কখন আপনাদের এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প হবে। তাছাড়া আপনারা যদি কোনো অ্যাপ্লিকেশন নতুনভাবে করে থাকেন, এই ধরুন বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা, সেগুলোর স্ট্যাটাসও কীভাবে চেক করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। আপাতত আমাদের পাড়া আমাদের সমাধান আপনার এলাকায় কবে হবে সেটা দেখার জন্য দুয়ারে সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। সেখানে গিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে ডিস্ট্রিক্টের অপশান আসবে, সেখানে আপনারা যে জেলা থেকে বাস করছেন অর্থাৎ যে জেলার অন্তর্গত সেই জেলাটি সিলেক্ট করবেন। এরপর আপনাদের যে ব্লক বা মিউনিসিপ্যালিটি রয়েছে আপনারা সেই ব্লকটি সিলেক্ট করবেন বা যে লোকাল বডি রয়েছে সেটি সিলেক্ট করবেন। তারপর আপনাদের যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের এলাকায় কোথায় আমাদের পাড়া আমাদের সমাধান রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আপনাদের সামনে সমস্ত লিস্ট চলে আসবে। আপনারা চাইলে সেটা স্ক্রিনশট বা প্রিন্ট আউটও বের করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের পাড়া আমাদের সমাধানের সাথে দুয়ারে সরকার প্রকল্প কোথায় হবে সেটাও কিন্তু আপনারা এইভাবেই দুয়ারে সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে চেক করে নিতে পারেন। তার সাথে আপনারা যদি কোনো রকম কোনো স্কিমের জন্য অ্যাপ্লাই করে থাকেন, আপনাদের সেই স্কিমটি ধরুন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনি নতুনভাবে আবেদন করেছেন, আপনার পরিবারে একজন নতুন সদস্য রয়েছে যার কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে চলেছেন, তার যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি সেটি অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কি করে চেক করবেন। এছাড়াও আপনি যদি বার্ধক্য ভাতা অর্থাৎ আপনার পরিবারের একজন পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক মানুষ অর্থাৎ যার 60 বছর পূর্ণ হয়েছে তাদের যদি আপনি বার্ধক্য ভাতার জন্য আবেদন করে থাকেন আমাদের পাড়া আমাদের সমাধানে বা দুয়ারে সরকারের মাধ্যমে, তার যে স্ট্যাটাসটি রয়েছে সেটি কী করে চেক করবেন সেটার জন্য কিন্তু আপনাদের দুয়ারে সরকার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে আসতে হবে। তারপর এখানে আমাদের পাড়া আমাদের সমাধান বলে একটা অপশান রয়েছে, সেটাতে ক্লিক করলেই আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানে যে সমস্ত ফেসিলিটি রয়েছে সেগুলো দেখতে পাবেন। আপনারা দেখুন, আপনাদের স্ক্রিনে আমি আপাতত সেটা দিয়ে দিলাম। এর পরের স্টেপে আমি আপনাদের জানিয়ে দেবো কী করে আপনারা স্ট্যাটাসটা চেক করবেন। আমাদের পাড়া আমাদের সমাধান এই অপশানটিতে আসলে আপনারা দেখতে পাবেন যে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় 80,000 বুথ, আমাদের পশ্চিমবঙ্গের প্রায় 80,000 বুথকে 10 লক্ষ টাকা করে বেনিফিটস দেওয়া হবে। অর্থাৎ 80,000 বুথের প্রত্যেকটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে, যেখান থেকে তারা কিন্তু তাদের পাড়ার যা যা সমস্যা রয়েছে সেগুলোর সমাধান করবেন। এবং আপনাদের পাড়ায় কবে এই সমাধান সমস্যার জন্য আপনাদের যে ক্যাম্পটি হবে সেটা কিন্তু আপনারা এখানেই ফাইন্ড my camp এই অপশানটিতে ক্লিক করলে এখান থেকে আপনারা জানতে পেরে যাবেন যে আপনাদের এলাকায় কবে ক্যাম্প হতে চলেছে এবং আপনারা কবে সেখানে সমস্যার কথা বলতে পারবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আপনাদেরকে দেখাবো কি করে আপনারা যদি কোনো রকম দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধানে কোনো রকম অ্যাপ্লিকেশন বা কোনো রকম আবেদন করে থাকেন বা আপনারা কোনো রকম কোয়েরি বা অভাব অভিযোগ আপনারা সেখানে লিপিবদ্ধ করে রাখেন, সেটার কোনো রকম অ্যাকশন নেওয়া হয়েছে কিনা বা সেগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা কী করে চেক করবেন সেই সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে দেব। তার জন্য আপনাদেরকে দুয়ারে সরকার প্রকল্প বা duaresarkar.com লিখে আপনাদের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। সেখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক বলে একটা অপশান রয়েছে, অর্থাৎ চেক your application status. এই অপশানটিতে ক্লিক করলেই আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, যেখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার অপশান থাকবে। আপনারা আপনাদের ফর্মটি ফিল আপের সময় যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করবেন এবং আপনারা যে স্কিমের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই স্কিমটি এখানে সিলেক্ট করবেন। এখানে old age pension scheme, Khadya Sathi, Swasthya Sathi, SC ST OBC certificate, Shikshashree বা যে কোনো প্রকল্প, কৃষক বন্ধু, মানবিক, যে কোনো প্রকল্পের জন্য আপনারা আবেদন করে থাকেন না কেন সেই অপশানটি আপনাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ সেই অপশানটি আপনাদেরকে চয়েস করে নিতে হবে এবং যেই মোবাইল নাম্বারটি আপনি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে পুট করতে হবে। এটা করার পরই কিন্তু আপনারা সাবমিট করলেই আপনারা যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করেছিলেন সেটি কি অবস্থায় রয়েছে, অ্যাপ্রুভ হয়েছে কি আপনাদের পেন্ডিং অবস্থায় রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখুন সবার আগে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।